মাছটা বাজার থেকে কেটে আনা হয়নি, তাই একটু বড় সাইজের ছিল, যদিও এক কেজির উপরে, তাই মাছটা আমি কাটতে পারিনি, আমার মাছটা আমার কেটে নিতে হয়েছে। আর এগুলো কেটে ধুয়ে নেওয়ার পর মাছটাকে আমি খুব সাধারণভাবে সবগুলো মশলা দিয়ে ভালো করে মেখে নেব। আর বাসায় ছিল কচুরলতি, কচুরলতি দিয়ে হচ্ছে মাছ খেতে খুবই মজা লাগে, তাই ভাবলাম যে যেমন কথা তেমন কাজ, লতি দিয়ে মাছটাকে হচ্ছে মেখে রান্না করে নেব। আর রাতে যেহেতু খেতে হবে, কচুর লতি দিয়ে মাছ খেতে খুবই মজা লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এখন কচুর লতির সঙ্গে ভালো করে মশলাগুলো মেখে নেওয়ার পর মাছগুলোকে আমি দিয়ে দেব। দেওয়ার পর মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে। মশলাগুলোর সঙ্গে ভালো করে মাখার পর এখানে হচ্ছে একবারে পানি দিয়ে দিব, যাতে পানিগুলো হচ্ছে দিয়ে মাছ সিদ্ধ হয়ে যায় আর পরিমাণ মতো মাখানো মাখানো ঝোল থাকে, আর সেগুলো গরম ভাতের সঙ্গে মেখে মেখে খাওয়া যায়।
এটা যে তোমার প্লেট লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ, ওনার ওটা।
এটা যে ওর ওর প্লেট লেখা আছে, চাইলেই তো চেঞ্জ করা যায়।
হুম, ওনাকে দাও। বিসমিল্লাহ, দেখি কেমন।
ওখানে বসা কষ্ট হয়েছে না?
কার আমার?
হ্যাঁ,
না, আমি এভাবে বসতে পারি।
আমি একটু খাওয়া শুরু করলাম। হ্যাঁ, খায় স্বাদটা সাউন্ডটা এখানে দেই।
করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট, অনেক টেস্ট।
আচ্ছা, এইটা খাবো না, মাছ আর দিয়ে না, এমনি তরকারি দেন, ঝোল।